আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের স্মার্টফোনে সঠিকভাবে চার্জ থাকে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্মার্টফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি অন করলে আপনার স্মার্টফোনে অনেক চার্জ থাকবে এবং আপনার ফোনটা চালিয়ে অনেকটাই উপকৃত হবেন। তো কী সে সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনের যদি জানতে বা শিখতে চান, তো চলুন আজকের ভিডিও শুরু করার জন্য আপনার স্মার্টফোনে প্রথমে আপনারা আপনাদের ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে এসে একটা অপশন অন করতে হবে। সেটিংসে আসবেন, সেটিংসে এসে ব্যাটারি বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখতে পাবেন এখানে লেখা থাকবে পাওয়ার সেভিং মোড বলে। তো দেখুন আমার ফোনে কিন্তু এখানে 19% চার্জ রয়েছে এবং আমার ফোনটা 2 ঘন্টা 30 মিনিট চলবে। আমি যদি পাওয়ার সেভিং মোড অপশানটি অন করে দিই তাহলে দেখবেন যে আমার ফোনটা 1 ঘন্টা বেশি এক্সট্রা চলবে। আপনার ফোনে হয়তো আরও বেশি চার্জ থাকতে পারে এই অপশানটা অন করে দিলে। এই অপশানটা অবশ্যই আপনার স্মার্টফোনে অন করবেন এবং দেখবেন যে আপনার ফোনে অনেকক্ষণ চার্জ থাকবে। নিচে দেখবেন একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে ব্যাটারি প্রোটেকশান। তো এই অপশানটিকে আপনারা অন করে দেবেন, তাহলে কিন্তু আপনার ব্যাটারিটা ভালো থাকবে, অনেকটা ব্যাটারি ক্যাপাসিটি ভালো থাকবে। এবং নিচে দেখবেন যে নিচে একটা অপশান পেয়ে যাবেন, নিচে আসবেন, নিচে এসে লেখা থাকবে চার্জিং সেটিংস বলে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে দেখতে পাবেন যে এখানে একটা অপশান লেখা থাকবে ফাস্ট চার্জিং। তো এই অপশান যদি আপনি ট্যাপ দিয়ে রাখেন তাহলে দেখবেন যে এই অপশানটা অন হয়ে যাবে এবং আপনার ফোনে খুব তাড়াতাড়ি চার্জ হবে। আপনার ফোনে যদি 2 থেকে 3 ঘন্টা চার্জ হতে লাগে তাহলে কিন্তু আপনার ফোনটায় 1 ঘন্টা চার্জ হয়ে যাবে ফুল চার্জ। এই অপশানগুলো অবশ্যই আপনার ফোনে ভালোভাবে অন করবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনটা স্মার্টভাবে ইউজ করতে পারবেন। এছাড়া আজকের সেটিংস যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।